আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 13 নম্বর প্রবলেমটি সমাধান করব। 13 নম্বর প্রবলেমে বলা আছে a plus 2b into 3a plus 2c কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থী, আমরা এই দুটা লিখে নিই যে a plus 2b into 3a plus 2c, এই দুটা আমাদের দেওয়া আছে। তো আমরা এখান থেকে ধরে নিই যে a plus 2b এটা হলো আমরা x y p q আমরা কিছু একটা ধরে নেব, যেহেতু এখানে a b আছে, a bটা ধরবো না। তো আমরা এখান থেকে ধরে নিই যে এই a plus 2b এটাকে আমরা ধরে নিলাম x, আর এখানে এবং 3a plus 2c এটাকে ধরে নিলাম আমরা y। তাহলে দেখো আমাদের প্রদত্ত রাশি কি হলো, সুতরাং প্রদত্ত রাশি হবে এখানে এটাকে ধরে নিয়েছি আমরা x আর এটাকে ধরে নিয়েছি আমরা y, সেই yটা আমরা এখানে বসিয়ে দিলাম। দেখো আমাদের এই x কে যদি আমরা সূত্রের a বলি এবং y কে যদি আমরা সূত্রের b বলি, তাহলে a b সূত্র পড়েছে। তাহলে a b সূত্রটা কি? a b সূত্রটা হলো যে a plus b divided by 2 whole square minus এখানে a minus b divided by 2 whole square. দেখো আমাদের এই সূত্রটি এখানে পড়েছে। এখন আমরা এই x plus y এর মান, x এবং y এর মান বসিয়ে দেব। x এর মান এখানে আছে a plus 2b আর এখানে প্লাস y এর মান আছে 3a plus 2c divided by 2, আর এখানে এই যে হোল স্কয়ারটা আছে সেই হোল স্কয়ারটা আমরা এখানে দিয়ে দিলাম, মাইনাস এখানে দেখো যে আমরা এই x এর মান y এর মান বসাবো। x এর মান হলো a plus 2b minus এখানে y এর মান আছে কত 3a plus 2c আর এখানে ডিভাইডেড বাই 2, আর এই হোল স্কয়ারটাকে আমরা এখানে এভাবে দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এখানে এই ব্র্যাকেট উঠাই দেবো, তাহলে চিহ্ন দ্বারা কি করতে হবে, এখানে গুণ করে দিতে হবে। তাহলে আমরা দেখি গুণ করে এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস a, প্লাসে প্লাসে প্লাস কত 2b, আর এখানে প্লাসে প্লাসে প্লাস 3a, প্লাসে প্লাসে প্লাস কত 2c। এক কথা হলো কি, প্লাস দ্বারা গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন নাই, এখানে যা আছে সেই চিহ্নগুলো এখানে বসবে, আর এখানে আছে কত ডিভাইডেড বাই 2। এখন দেখো যে এখানে এই যে হোল স্কয়ারটাকে আমরা এখানে দিয়ে দিলাম, মাইনাস এখানে দেখো কি আছে যে এখানেও প্লাসে প্লাসে প্লাস এ, প্লাসে প্লাসে প্লাস 2b, মাইনাসে প্লাসে মাইনাস 3a, মাইনাসে প্লাসে মাইনাস কত 2a divided by 2, R whole স্কয়ারটাকে আমরা এখানে দিয়ে দিলাম।
এখন আমরা এখানে এই লবে কি করব, যোগ বিয়োগ করব, এখানে যোগ বিয়োগ করব। তাহলে দেখো আমরা যদি যোগ বিয়োগ করি, এখানে আছে এ আর এখানে আছে প্লাস 3a, তাহলে এখানে আমরা লিখবো 4a, আর এখানে দেখো আছে প্লাস 2b আর এখানে আছে প্লাস 2c, আমরা এগুলোকে আমরা লিখে দিলাম, আর ডিভাইডেড বাই কত আছে 2, আর এই স্কোয়ারটাকে আমরা এখানে দিয়ে দিলাম, মাইনাস। এখন দেখো এখানে আমরা যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ করলে এখানে আছে প্লাস এ আর এখানে আছে মাইনাস 3a, তাহলে দেখো মাইনাস 2a হবে, যেহেতু এখানে মাইনাস 2a হবে তাই আমরা কি করব, মাইনাসটা প্রথমে না লিখে প্লাস এটা প্রথমে লিখবো। দেখো এখানেও মাইনাস থাকবে, এই প্লাস 2b এখানে প্লাস আছে, আমরা সেটা আগে লিখে দিলাম, এখানে প্লাস 2bটাকে আগে লিখে দিলাম। আর এই দুটা যদি আমরা যোগ বিয়োগ করি, বিয়োগ করি, তাহলে দেখো মাইনাস 3a থেকে প্লাস এ চলে গেলে থাকবে কত এখানে মাইনাস 2a, আর এখানে দেখো থাকবে মাইনাস 2c divided by 2, এই হলো হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা লবে 2 কমন নিব। দেখো এখানে লবে 2 কমন যায়, 2 যদি কমন নেই এখানে থাকবে 2a plus এখান থেকে 2 কমন নিলে থাকবে এখানে b, শুধু b, আর এখানে থাকবে প্লাস c, আর ডিভাইডেড বাই কত আছে 2, ওই হোল স্কোয়ার দেওয়ার জন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে দিলাম, মাইনাস এখানে দেখো 2 কমন নিব, 2 কমন নিলে আমাদের এখানে থাকবে b minus এখানে থাকবে c minus এখানে থাকবে কত a, এখানে থাকবে c, R divided by 2, তাহলে আমাদের এখানে এইটা দিলাম আমরা হোল স্কোয়ার। এখন দেখো আমাদের এই 2 আর এই 2 শেষ, এই 2 আর এই 2 শেষ হয়ে যাবে, তো আমাদের থাকবে কি এখানে যে 2a plus b plus c, আর ওই যে হোল স্কোয়ারটাকে আমরা এখানটা দিলাম, মাইনাস এখানে দেখো থাকবে b minus a minus c whole square. দেখো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেছে, এটা স্কোয়ার এটা, এটা স্কোয়ার এটা, মাঝখানে অন্তর বা বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেছে। দুটি বর্গ আছে, তাদের মাঝখানে বিয়োগ আছে, এটা হলো বিয়োগফল রূপে প্রকাশ। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো।